হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জীবনী আলাপ ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের আলোচ্য বিষয় একজন অত্যন্ত প্রভাবশালী বিশ্ব নেতা, যিনি দীর্ঘদিন ধরে একটি দেশকে নেতৃত্ব দিচ্ছেন এবং বিশ্ব রাজনীতির গতিপথকে প্রভাবিত করছেন। তিনি হলেন ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বেঞ্জামিন নেতানিয়াহু সাম্প্রতিক সময়ে অন্যতম আলোচিত ও বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি রাজনৈতিক দক্ষতা, দূরদর্শিতার জন্য বিখ্যাত। অন্যদিকে তার বহু সিদ্ধান্ত ও কর্মকাণ্ড প্রশ্নের মুখেও পড়েছে। মধ্যপ্রাচ্যের এই ক্ষমতাধর নেতার জীবনের উত্থান পতন কেমন ছিল, কিভাবে তিনি দেশ ও বিশ্বের রাজনীতিতে প্রভাবিত করেছেন, আসুন তার জীবনের পথ চলার মাধ্যমে কিছু অজানা তথ্য ও অভিজ্ঞতা জেনে নিই। বেঞ্জামিন নেতানিয়াহু হলেন ইসরায়েলের ইতিহাসের অন্যতম সবথেকে প্রভাবশালী একজন নেতা ও বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্ব। ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে তিনি দেশটির অভ্যন্তরীণ ও বহির্বিশ্বের নীতিগুলোকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করেছেন। তিনি তার রাজনৈতিক দক্ষতা, বাগ্মিতা এবং কূটনৈতিক পারদর্শিতার জন্য বিশ্বজুড়ে সুপরিচিত। এই ভিডিওতে আমরা বেঞ্জামিন নেতানিয়াহুর জীবন ও কর্মের গুরুত্বপূর্ণ দিক তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। বেঞ্জামিন নেতানিয়াহু উনিশশো উনপঞ্চাশ সালের একুশে অক্টোবর তৎকালীন ব্রিটিশ ম্যান্ডেট প্যালেস্টাইনের তেল আবিবে জন্মগ্রহণ করেন। তার পিতা বেঞ্জামিন নেতানিয়াহু একজন ইতিহাসবিদ এবং সায়নিস্ট ভাবাদর্শের সমর্থক ছিলেন। তার মা জিলা নেতানিয়াহু ছিলেন আমেরিকান ইহুদি। ছোটবেলা থেকেই নেতানিয়াহু ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যের মধ্যে ভ্রমণ করতে থাকেন। নেতানিয়াহুর মাধ্যমিক শিক্ষা সম্পন্ন হয় ফিলাডেলফিয়ার হাই স্কুলে। উনিশশো সাতষট্টি সালে তিনি ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীতে যোগ দেন। সামরিক বাহিনীতে তিনি বেশ কয়েকটি এলিট স্পেশাল ফোর্সের ইউনিটে সেবা প্রদান করেন। উনিশশো তিয়াত্তর সালে ইয়ম কিপুর যুদ্ধে অংশ নেন। সামরিক সেবা শেষে নেতানিয়াহু মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে যান এবং Massachusetts Institute of Technology architectural ও ম্যানেজমেন্টে নিয়ে পড়াশোনা করেন। সেখান থেকে তিনি বিএসসি ও এমএসসি ডিগ্রি অর্জন করেন। শিক্ষাজীবন শেষ করে উনিশশো ছিয়াত্তর সালে ইসরায়েলে প্রত্যাবর্তন করেন এবং বেসরকারি খাতে কাজ শুরু করেন। বেঞ্জামিন নেতানিয়াহু আশির দশকের প্রথম দিকে রাজনীতিতে আসেন। উনিশশো বিরাশি সালে ইসরায়েলের তৎকালীন রাষ্ট্রদূত মশে অরেঞ্জের সহকারী হিসেবে ওয়াশিংটন যান। সেখানে কিছুদিন কাজ করার পর উনিশশো চুরাশি সালে ইসরায়েলে ফিরে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডেপুটি চিফ অব মিশন হিসেবে যোগদান করেন। উনিশশো আটাশি সালে তাকে ইসরায়েলের স্থায়ী প্রতিনিধি হিসেবে জাতিসংঘে পাঠানো হয় এবং সেখানে তিনি ইসরায়েলের স্বার্থ রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো একানব্বই সালে পররাষ্ট্রমন্ত্রী পদে পদোন্নত হন। এই সময় তিনি মার্কিন প্রেসিডেন্ট জর্জ এইচ ডাব্লিউ বুশের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। ফিলিস্তিনিদের সাথে শান্তি প্রক্রিয়ার বিরোধিতা করেন।
উনিশশো তিরানব্বই সালে লিকুড পার্টির নেতা হিসেবে নির্বাচিত হন নেতানিয়াহু। পরের বছর প্রধানমন্ত্রী নির্বাচনে ইসরায়েলের শ্রম পার্টির নেতা হিসেবে পেরেসকে হারিয়ে দেশটির নবম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। প্রধানমন্ত্রীত্বের মেয়াদ উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো নিরানব্বই ছিল। প্রথম মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে নেতানিয়াহু বিভিন্ন সমস্যা নিয়ে মোকাবেলা করতে থাকেন। ফিলিস্তিনিদের সাথে শান্তি প্রক্রিয়া তার বিরোধিতার জন্য টানাপোড়েন তৈরি হয়। ইসরায়েলি বসতি নির্মাণকে তিনি সমর্থন ও বাস্তবায়ন করেন, যা আন্তর্জাতিক অঙ্গনে সমালোচিত হয়। ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে কঠোর অবস্থান নেন তিনি। এছাড়া রাশিয়ার সাথে তিনি সম্পর্কে উন্নয়ন ঘটান। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু সংস্কারের উদ্যোগ নেন, তবে সামগ্রিক অর্থনৈতিক অবস্থা খুব একটা উন্নতি ঘটাতে পারেননি। উনিশশো নিরানব্বই সালে ইহুদ বারাকের কাছে হেরে যান এবং পদত্যাগ করেন। দুই হাজার নয় সালে নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে তিনি আবারও ফিরে আসেন। এই সময় তার অগ্রাধিকারে থাকে ইরানের পারমাণবিক কর্মসূচি রোধ করা, ফিলিস্তিনের সাথে নতুন কোনো শান্তি আলোচনায় না যাওয়া এবং ইসরায়েলের অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করা। আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামার সাথে তার মতবিরোধ গভীর হয় ইরান ও ফিলিস্তিন ইস্যুতে। তিনি ফিলিস্তিনের গাজা উপত্যকায় সামরিক কার্যক্রম পরিচালনা করেন। জেরুজালেম ও পশ্চিম তীর ইসরায়েলের কর্তৃত্বে জোরদার করতে উপনিবেশ নির্মাণ প্রক্রিয়াকে বেগবান করেন। নেতানিয়াহুর অধীনে ইসরায়েলের অর্থনীতি স্থিতিশীলতা বজায় রাখলেও তেমন গতি পায়নি। সাধারণ মানুষের জীবনমানের উন্নতির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারেননি বলে অভিযোগ ওঠে। দুর্নীতি দমনে তার কোনো কার্যক্রম উদ্যোগের অভাব পরিলক্ষিত হয়। দুই হাজার উনিশশো বিশ সালের নির্বাচনে টানা চারবার নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেলেও কোনো দল নির্ধারিত আসন না পাওয়ায় দুই হাজার একুশ সালে নাফতালি বেনেটের নেতৃত্বে একটি জোট সরকার গঠিত হয় এবং নেতানিয়াহুকে হটিয়ে বিরোধী দলের নেতা হিসেবে যেতে হয়। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে, অর্থ আত্মসাৎ সহ বিভিন্ন ধরনের অভিযোগ ওঠে। দুই হাজার উনিশ সালে তার বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়। এরপরেও তিনি পদত্যাগে অস্বীকৃতি জানান এবং নির্বাচনে অংশ নিতে থাকেন। কিন্তু দুর্নীতির অভিযোগের কারণে ধীরে ধীরে তার ভাবমূর্তি ক্ষয়িষ্ণু হতে থাকে। বর্তমানে বেশ কয়েকটি মামলা তার বিরুদ্ধে বিচারমান রয়েছে। তিনি পরবর্তীতে আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসেন এবং তার অধীনেই বর্তমানে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ অনুষ্ঠিত হচ্ছে এবং আইসিসিতে তার বিরুদ্ধে বর্তমান বিচার কার্যক্রম পরিচালিত হচ্ছে। বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের ইতিহাসের সবথেকে দীর্ঘ সময় প্রধানমন্ত্রী এবং তার ব্যক্তিত্ব ও কর্মকাণ্ড সবসময় আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে থেকেছে। মধ্যপ্রাচ্যের জটিল রাজনীতিতে ইসরায়েলকে শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্যালেস্টাইন ইস্যু, ইরান পরমাণু চুক্তি, আরব দেশগুলির সাথে সম্পর্ক উন্নয়ন প্রভৃতি ক্ষেত্রে তার নীতি বিতর্কিত। জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা ও গোলান হাইটসের উপর দাবি এসেছে তার আমলেই। অর্থনৈতিক সংস্কার ও উন্নয়নের চেষ্টা করলেও তেমন সাফল্য আসেনি।
তার বিরুদ্ধে দুর্নীতির যে মামলা চলছে তার ফলাফলে কেমন হয় সেদিকে সবার নজর আছে। নেতানিয়াহু দীর্ঘদিন প্রধানমন্ত্রী থাকার সুবাদে ইসরায়েলের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিকে যথেষ্ট প্রভাবিত করেছেন। তার জোরালো ব্যক্তিত্ব ও কূটনৈতিক দক্ষতার স্বীকৃতি রয়েছে বিশ্বজুড়ে। তবে বিতর্কিত সিদ্ধান্ত ও দ্বিধাগ্রস্ত নীতি ও দুর্নীতির অভিযোগগুলো তার রাজনৈতিক ভবিষ্যৎকে প্রশ্নের মুখে ফেলেছে। ইসরায়েলের সাম্প্রতিক রাজনীতিতে তার প্রভাব কমে এসেছে, তবুও ইসরায়েলি ও আঞ্চলিক রাজনীতিতে তিনি একজন শক্তিশালী খেলোয়াড় থেকে গেছেন। এই ভিডিওতে আমরা বেঞ্জামিন নেতানিয়াহুর জীবন, রাজনৈতিক কর্মকাণ্ডের প্রধান দিকগুলো তুলে ধরলাম। বর্তমান বিশ্বের অন্যতম প্রভাবশালী নেতাদের একজন হিসেবে তার জীবনের অভিজ্ঞতা থেকে আমাদের শেখার অনেক কিছু রয়েছে। ভবিষ্যতে নেতানিয়াহুর রাজনৈতিক পথ চলা কোন দিকে যায় সেটি এখনই বলার সময় নয়। আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নতুন কোনো তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।